Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরা। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জিল কদের শেষ জুমা নামাজ আদায় করে আসরের নামাজের পর আমরা চলে আসলাম অনেক দূরে, যেটার মধ্যে আল্লাহর নিয়ামতের জমিন দেখা যাচ্ছে এবং মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। জিলহজের কিছু দশ দিনের ফজিলত সম্পর্কে আপনাদেরকে কিছু নির্ধারিত আলোচনা করব। জিলহজ মাসের প্রথম দিন যেই মুমিন মুসলমান একটি সাওম পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামার মধ্যে এমন পরিমাণ নেক লিখে দিবে, এমন পরিমাণ সওয়াব দান করে দিব, এক ঘন্টা বিশ্রাম না করেও আল্লাহর রাস্তায় দু হাজার বছর জিহাদ করে যেই পরিমাণ সওয়াব পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন সেই মুমিন মুসলমানের নেক আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। জিলহজ মাসের তৃতীয় দিন যে ব্যক্তি মুমিন মুসলমান একটি সাওম পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশ থেকে তিন হাজার গোলামকে আজাদ করে দিলে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, তার আমল নামার মধ্যে সেই পরিমাণ সওয়াব লিখে দিবে। জিলহজ মাসের চতুর্থ দিন কোনো মুমিন মুসলমান যদি একটি সাওম পালন করে, সে এমন পরিমাণ নেকের অধিকারী হবে, চারশত বছর আল্লাহর রাস্তায় ইবাদত করে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, তার আমল নামার মধ্যে সেই পরিমাণ সওয়াব লিখে দিবে। সুবহানাল্লাহ। জিলহজ মাসের পঞ্চম দিন যে ব্যক্তি একটি সাওম পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ হাজার উলঙ্গ ব্যক্তিকে বস্ত্র দান করলে যে পরিমাণ সওয়াব পাওয়া যায়, তার আমল নামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পরিমাণ সওয়াব দান করে দিবে। সম্মানিত দিনী ভাই বোনেরা, জিলহজ মাসের ষষ্ঠ দিন যে ব্যক্তি একটি রোজা রাখবে, ছয় হাজার শহীদ যুদ্ধের ময়দানে গিয়ে যে পরিমাণ শাহাদত বরণ করে সওয়াব অর্জন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে সাওমকারীর আমল নামার মধ্যে সেই পরিমাণ সওয়াব লিখে দেবে। আর জিলহজ মাসের সপ্তম দিন কোমেন মুমিন মুসলমান যদি একটি সাওম পালন করে, তার জন্য জান্নাত জাহান্নামের ষাটটি দরজা বুলন্দ করা হবে। আর জিলহজ মাসের মধ্যে অষ্টম দিন যে ব্যক্তি একটি সাওম পালন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজা ওপেন করে দেবে। ইনশাআল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম থেকে সকলগুলি রোজা রাখার চেষ্টা করব। আর বিশেষ করে ইয়াউমুল আরাফা, জিলহজের নয় তারিখে আরাফার দিন, সেই দিন বিশেষভাবে যেন আমরা সাওম পালন করি। আল্লাহ রব্বুল আলামিন মুমিন মুসলমান ভাই বোনদেরকে সবাইকে রোজা রাখা তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে আমার জন্য দোয়া করবেন আর বিশেষ করে আমলগুলি করার চেষ্টা করবেন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।